ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইরান বিষয়ে মার্কিন অবস্থানের প্রতি সমর্থন জানিয়ে একটি বার্তা দিয়েছেন। জেলেনস্কি বলেন, আমরা ইরানের বিষয়ে মার্কিন অবস্থানকে সমর্থন করি। যে শাসন ব্যবস্থা এত বছর ধরে টিকে আছে এবং এত মানুষকে হত্যা করেছে, সেটার পরিবর্তন করা দরকার। বিক্ষোভকারীদের ওপর মারাত্মক দমনপীড়নের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে বেশ কয়েকটি ইউরোপীয় দেশ ইরানের রাষ্ট্রদূতদের তলব করার পর জেলেনস্কির এই বার্তা এসেছে। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কোনো ধরনের বৈঠক হচ্ছে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি ইরানি কর্মকর্তাদের সঙ্গে সব বৈঠক বাতিল করেছেন। একই সঙ্গে তিনি বিক্ষোভকারীদের বিভিন্ন প্রতিষ্ঠান দখল করতে বলেছেন। তিনি বলেন, বিক্ষোভকারীদের নির্মমভাবে হত্যা করা বন্ধ না হওয়া পর্যন্ত আমি ইরানি কর্মকর্তাদের সঙ্গে সব বৈঠক বাতিল করেছি। V O D Bangla news desk.